কুড়ি তিরিশটা ট্রেন ভাড়া করা হয়েছে আজকে ডক্টর ইউনূসের অনুষ্ঠানকে সফল করার জন্য। লোকজনকে ধরে নিয়ে আসতে হয় আজকাল, কারণ আজকাল আর লোকজন এমনি ডাকে আসে না, স্বতঃস্ফূর্তভাবে কেউ আসে না। কারণ গত এক বছর ধরে ডক্টর ইউনূস এবং তার গ্যাং সারা বাংলাদেশে যে সমস্ত কাণ্ড কারখানা ঘটে করে বেড়াচ্ছে, তারপরে কেউ আর পাশে থাকে? ওই এনসিপির জমায়েতে দেখলাম এখন আর বান্দাদের পাশে কেউ নেই, ডক্টর ইউনূসের পাশেও কেউ নেই। তিনি এখন এই জামাত টামাত বিএনপি টিএনপি সমস্ত নিয়ে তিনি একটা জুলাইয়ের প্রোক্লেমেশনের একটা ভাষণ টাষণ দেবেন। তো চিরাচরিত ভাষণ, আমি তো অনেক আগে রেকর্ড করছি, আপনারা মিলিয়ে নেবেন। তিনি আবার একটি বটিকা খাওয়াবেন, নির্বাচন ডেট নিয়ে একটা বটিকা খাওয়াবেন, বটিকা খাইয়ে কিছুদিন তিনি শান্ত রাখবেন, নির্বাচন কিন্তু হবে না। তারপরে তো ইন্ডিয়ার জুজু দেখানো হবে, ভারত আমাদের খেয়ে ফেলবে, পাকিস্তানের সঙ্গে আমাদের দোস্তি বাড়াতে হবে, বাংলাদেশ তত্তর করে এগিয়ে চলেছে, একেবারে উন্নতির শিখরে যাচ্ছে বাংলাদেশ। তার নানাবিধ প্ল্যানের কথা উনি ডিসকাস করবেন, সব ভবিষ্যৎ, বর্তমান কিছু হবে না কিন্তু, আমি আগেই বলে দিচ্ছি, বর্তমান নিয়ে কিন্তু তিনি কথা বলবেন না। তিনি তো পাঁচটায় এ করবেন, সভা বক্তৃতা দেবেন, আর আমি এই রেকর্ডটা করছি এখন আড়াইটে বাজে, প্রায় আড়াই ঘন্টা আগে। আপনারা মিলিয়ে নেবেন, এই কথাগুলোই উনি বলবেন। আর বলবেন যে আমরা যুদ্ধাবস্থার মধ্যে রয়েছি, এই কথাটা কিন্তু ঠিক, আমরা যুদ্ধাবস্থার মধ্যে রয়েছি, এই একটা সত্যি কথা কিন্তু উনি বলবেন। কারণ উনি শান্তিতে ঘুমোতে পারছেন না, আর ভারত ঘুমোতেও দেবে না। একটু ব্যস্ত আছে, এই ট্রাম্পের পাগলামির জন্য একটুখানি ব্যস্ত আছে, এগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। দিন পনেরোর মধ্যে ট্রাম্প আস্তে আস্তে লাইনে এসে যাবে। কারণ আমেরিকান ইনডেমনিটি বন্ড যে হারে মানুষ বিক্রি করে দিচ্ছে, ট্রাম্পের টনক নড়ে গেছে, এ তো ধাক্কা খেয়েছে। মানে এই যে ভারতের সঙ্গে ট্রেড ডিলটা হয়নি, আরো উল্টা নাকি শুনছি নাকি এখন শোনা যাচ্ছে শোনা যাচ্ছে একশো পার্সেন্ট ট্যারিফ বসাবেন, ধমক এমন জায়গায় পৌঁছেছে। তা মোদিজি বলেছেন, ভেতরে বলেছেন যে লাগাতে দে, হাজার পার্সেন্ট লাগিয়ে দিই, আমরা ট্রেড ডিলও করবো না, আমরা ডিফেন্স ডিলও করবো না, কোনো ডিল করবো না। আপনি আপনারটা নিয়ে থাকুন, আমি আমারটা নিয়ে থাকি। যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ থেকে পা ওঠাচ্ছেন, আর এই খ্রিস্টান রাজ্যের যে স্বপ্নটা মাথার মধ্যে কিরবির কিরবির করছে না, ওইটা যতক্ষণ না বন্ধ হচ্ছে, তারপরে যদি যুদ্ধবুদ্ধের কথা ভাবেন, সেটা তো আলাদা কথা। তখন তো ভারত বাংলাদেশ বা ভারত আর রাশিয়া চীন মিলে বুঝে নেবে এখনই আপনার কত দম আর এই তিন শক্তির কত দম। ভারতবর্ষের একারই দম যথেষ্ট, তবুও তিন শক্তি যখন মিলিত হবে তার দমের কাছে কিন্তু আপনি আর সুপার পাওয়ার বলে আর একবার যদি সুপার পাওয়ারের বাতিটা নিভে যায় ডোনাল্ড ট্রাম্প, তাহলে পরে কিন্তু ও বাতি আর জ্বলবে না। এটা কিন্তু মাথায় রেখে যা করবেন করবেন। তো যাই হোক, বাংলাদেশ প্রসঙ্গে ফিরে আসি। বাংলাদেশে এই যে বটিকা যে আপনাদের দেওয়া হবে, সেই বটিকা নিয়ে এই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি হয়তো বটিকা বটিকা হয়তো খাওয়ানো হবে। সে ফেব্রুয়ারি অবধি এখন তো তাহলে সব রাজনৈতিক দলগুলো চুপ করে থাকবে। কিন্তু আবার একটা কথাও শোনা যাচ্ছে, কানা ঘুষো, আমি কিন্তু কনফার্ম করছি না, পরে আমার দোষ দেবেন না, কানা ঘুষো আমি শুনছি যে আগামী মাস মানে সেপ্টেম্বরের দশ তারিখের পর নাকি ট্রাভেল ভিসা আর এ ভিসা আপনার কি বলে ট্রিটমেন্ট ভিসা, এগুলো আবার পুনরায় চালু হতে পারে, হওয়ার কথা চলছে। অর্থাৎ তাহলে কি সেপ্টেম্বর দশের আগে আমাদের ইউনূসের কিছু একটা হতে যাচ্ছে? কারণ এখন যে অবস্থা, এই অবস্থায় ভারতবর্ষ কোনো মতেই ভিসা ছাড়বে না। তার মানে কি, যদি আমি উল্টোটা ধরে নিই, মানে গাণিতিকভাবে যদি উল্টোটা ধরি যে ভিসাটা চালু করার অর্থ তার মানে স্থিতিশীল হলো, এবার আমি ভিসাটা চালু করলাম, না হলে পরে কিন্তু ভিসার কথা উঠতো না। আমি জানি না এই খবরের সত্যতা, আমাকে আরো তিন চার দিন লাগবে আমাকে জানতে যে আদৌ ভিসা এরকম নিয়ে কথাবার্তা হয়েছে কিনা, কিন্তু এরকম নাকি শোনা যাচ্ছে, বিদেশ মন্ত্রকে শোনা যাচ্ছে। আর একটা খবর একটা আমাদের কাগজে বেরিয়েছে, ডক্টর ইউনূসের প্যান্ট জামা খুলে দিয়েছে। সে খবরটা আবার আমরা করিনি, এটা একটা বিদেশি গণমাধ্যম করেছে, আমরা শুধু সেই খবরটাকে ছেপেছি, আমাদের আনন্দবাজার ছেপেছে যে ইউনূস আমলে পিটিয়ে খুন ছশো সাঁইত্রিশ বলছে রিপোর্ট। তা রিপোর্টটা আমি অল্প একটুখানি পড়ি, আপনারা একটু শুনুন, শুনলে পরে আপনারা একটুখানি আমোদই পাবেন। নয়াদিল্লি চার আগস্ট, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তির মুখে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা একটি সমীক্ষা রিপোর্ট তুলে আনল। কানাডার Global Centre for Democratic Governance সংস্থার ওই রিপোর্টে জানাচ্ছে, গত এক বছরে গণহিংসা, পিটিয়ে মারার ঘটনায় বাংলাদেশে মৃতের সংখ্যা ছশো সাঁইত্রিশ জন। এই ব্যক্তিদের নাম, ছবি, বয়স এবং ঠিকানা পূর্ণাঙ্গ তালিকাও প্রকাশ করা হয়েছে একই সঙ্গে।
বলা হচ্ছে নিহতদের মধ্যে শান্তি ফেরানোর চেষ্টা করা একচল্লিশ জন পুলিশ কর্তাও রয়েছেন। পরিসংখ্যানে তুলে দেখানো হয়েছে তার আগের বছর গোটা অর্থাৎ গোটা দু হাজার তেইশ জুড়ে এই পিটিয়ে মারার ঘটনায় প্রাণ গিয়েছিল একান্ন জনের, অর্থাৎ মৃত্যু বেড়েছে বারো গুণ। বলা হচ্ছে হাসিনা দেশ ছাড়ার আগের দিন অর্থাৎ দু হাজার চব্বিশ সালের চার আগস্ট যশোরের জাবের যশোর হোটেলে চব্বিশ জনকে পুড়িয়ে মারা হয়েছে। অভিযোগ, এই নিহত ছশো সাঁইত্রিশ জনের মধ্যে একশো বিরাশি জনকে গত বছর পঁচিশে আগস্ট পুড়িয়ে মারা হয়েছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজী টায়ার্স। অভিযোগ, এই ধরনের হত্যার ঘটনা এতটাই বেড়ে যাওয়া প্রমাণ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়ঙ্কর অবনতি ঘটেছে এবং রাষ্ট্রের ক্ষমতা দুর্বল হয়ে পড়েছে। তাহলে এই রাষ্ট্রে চালিয়েছেন এক বছরে আমাদের মোহাম্মদ ইউনূস সরকার। এটা তো আমাদের রিপোর্ট নয়, রিপোর্ট কার্ড আমি উল্লেখ করে দিলাম। এখন এই অবস্থা যদি ইউনূসকে আরো চার বছর চালিয়ে দিতে যেতে হয়, মানে চালিয়ে দেওয়ার এক মানে সুযোগ করে দেওয়া হয়, তাহলে গোটা বাংলাদেশ জাতিটা ধ্বংস হয়ে যাবে। আর পাশের রাষ্ট্রের একটা বড় রাষ্ট্র, সে একটা গোটা জাতিকে ধ্বংস করার এটা দেখতে পারবে না। ফলে নরেন্দ্র মোদী এখন একটুখানি হয়তো একটুখানি ব্যস্ত হয়ে রয়েছেন। তিনি তো একটু ব্যস্ত মানুষ, কথাবার্তা বেশি বলেন না, কিন্তু ভেতরে ভেতরে কাজ করছেন। ফলে এখন যেটা দাঁড়াবে, ট্রাম্পের শুধু পায়ে পড়াটা বাকি। এসে ট্রাম্প সারেন্ডার করুক, সমস্ত ব্যবস্থা ব্যবস্থা হয়ে যাক, তারপর ডক্টর ইউনূস আপনার ব্যাপারটা সেটেল করা যাবে। বাংলাদেশকে আপনি চালাবেন না বাংলাদেশের মানুষ আপনাকে চালাবে, সেটা নিয়ে এখন বিতর্ক থাকতেই পারে। তবে আমার মনে হয় যে আপনার দিন শেষ হয়ে এসছে। না হলে পরে আপনার যে জনসমর্থন থাকতো, তাহলে পরে ট্রেনে করে ভাড়া করে লোক আনতে হতো না। আমাদের ওই নরেন্দ্র মোদী যখন ভাষণ দেন, একটা বিজ্ঞাপন দিয়ে দেওয়া হয় অমুক জায়গায় নরেন্দ্র মোদীর ভাষণ হবে, পাঁচ লাখ দশ লাখ লোক চলে যায়, কাউকে ভাড়া দিতে হয় না, পয়সাও হাতে গুঁজতে হয় না। ইভেন আমাদের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যদি একবার ঘোষণা দেন আমি অমুক তারিখে এই জায়গায় আমি ভাষণ দেবো, চার পাঁচ লাখ লোক এমনি ঢুকে যাবে। এই কারণ এদের জনসমর্থন আছে। আর আপনার জনসমর্থন যেটা ওই আট তারিখে আপনি যেটা দেখেছিলেন না জনজোয়ার, যাতে আপনি ভেসে গেছিলেন, এবার জনজোয়ারে ভাটা পড়েছে বুঝে আপনি এখন লোকজন ট্রেন ভাড়া করে নিয়ে আসছেন। আপনার জামাতের দরকার, আপনার বিএনপির দরকার, আপনার এনসিপির কথা বাদই দিন, এই ছোটখাটো দল যেগুলো আছে সেগুলোকে দরকার। তাই তাদের ভুল বুঝিয়ে এই জুলাই সনদ ঘোষণার দিন আপনার লোক জোগাড় করতে হয় বলে আপনি এই সমস্ত বটিকাটির একটা আয়োজন করে রেখে দিয়েছেন যে আমি ফেব্রুয়ারি মাসে একটা ইলেকশন দেব, যে ইলেকশনটা কোনোদিনই হবে না। আপনি তো ক্ষমতায় থাকবেন না। যদি ক্ষমতায় আমি ধরেও নিই, লজিক্যালি ধরে নিন আপনি ক্ষমতায় থাকলেন, তাতেও কিন্তু ফেব্রুয়ারিতে আপনি ইলেকশন দেবেন না। আপনি চতুর এবং আপনি অত্যন্ত ধুরন্ধর মানুষ, তো আপনি সহজে আপনি গদি ছাড়বেন না, দেহত্যাগ না করলে আপনি পদত্যাগ করবেন না, এ আমি নিশ্চিতভাবে জানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডক্টর ইউনূসের জন্য শুভ।